আসসালামু আলাইকুম। অনলাইনে যদি তুমি আমার ছবি যে কোনো জায়গায় পোস্ট করো, তুমি কমেন্টে একটা লাইন পাবাই, সেটা হলো তোর সিলেবাস শেষ হয়েছে। এই লাইনটা হয়তো বা আমি প্ল্যান করে বলি নাই, সাডেন একটা ভিডিওতে বলছিলাম, বাট এই লাইনটাই কিন্তু অনলাইনে কাইন্ড অফ ভাইরাল ছিল অনেক দিন, এবং স্টিল now এটা আমার কাইন্ড অফ একটা পরিচয় হয়ে গেছে যে আমার কাজই হলো তোমার সিলেবাস নিয়ে কোশ্চেন করা। এটা রিজনটা ছিল যে আমি একটা আইডিওলজিতে অলওয়েজ বিশ্বাস করি যে তুমি তোমার HSC বলো বা এসএসসি বলো, তুমি তোমার সিলেবাস যত দ্রুত শেষ করবা তত তোমার জন্য ভালো। অর্থাৎ যেখানে টিপিক্যাল টিচাররা তোমাকে এইটা প্রিচ করে যে তুমি একটা চ্যাপ্টার ধীরে ধীরে বুঝে বুঝে আগাও, যত ধীরে আগাবা তত ভালো, যত ক্ল্যারিটি তোমার মধ্যে থাকবে, যত ডিটেলস তোমার থাকবে, যত বেসিক্স তোমার মধ্যে থাকবে, তত তোমার জন্য ভালো। অর্থাৎ তুমি HSC 2 বছর ধরে তুমি সিলেবাসটা পড়ো, তারপরে তুমি অ্যাডমিশনে যে অ্যাডমিশনের পড়া পড়বা। আমি নর্মসটা থেকে বের হয়ে শুরু থেকে চিল্লাই যে তোমার টার্গেট রাখা উচিত 1 বছরের সিলেবাস শেষ করা বা 1.5 বছরের সিলেবাস শেষ করা। অ্যাটলিস্ট 1 বছর টার্গেট থাকলে 1.5 বছরে শেষ হবে। অর্থাৎ HSC-র অনেক আগে আমি সিলেবাস শেষ করার পক্ষপাতী। কিন্তু কেন কেন আমি সিলেবাস আগে শেষ করতে বলি এবং সিলেবাস যে দ্রুত শেষ করার উপায়টা আসলে কি, কি কি স্টেপ ফলো করলে বাকিদের চেয়ে তোমার সিলেবাস দ্রুত আগাবে। যেমন এখন যদি তুমি এই ভিডিওটা দেখো, এখন সবচেয়ে বেশি অডিয়েন্স হলো 26 ব্যাচের। 26 ব্যাচের কিন্তু আগামী ডিসেম্বরের দিকে হইতে পারে হলো টেস্ট পরীক্ষা। সো যদি আমরা চিন্তা করি আগামী 6 মাসের মধ্যে কিন্তু তারা পুরা HSC লাইফের পড়াশোনা শেষ করেই কিন্তু টেস্ট দিতে হবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার শেষ করে। সেখানে মেজরিটি 26 ব্যাচের মানুষজনেরই কিন্তু হাতে গোনা পুরা ফার্স্ট ইয়ার জুড়ে ফার্স্ট পেপারে 5 থেকে 6টা চ্যাপ্টারের বেশি আগায় না। এই সিনারিও থেকে বের হওয়ার জন্য, যাতে তুমি যে কোনো সময় যে কোনো কিছুর জন্য রেডি থাকো, সেটার জন্যই কিন্তু সিলেবাসটা শেষ করতে বলা। সো এই ভিডিও যেই ব্যাচই দেখো না কেন, তুমি হয়তো এই ভিডিও আপলোডের 4 বছর পরে দেখতেছো, কিন্তু মনে রাখবা the ideology remains the same. তুমি সিলেবাস যত দ্রুত শেষ করো বাকিদের চেয়ে আগায় থাকবা। কিন্তু প্রশ্ন হইলো যে ভাইয়া কেন, why should we complete our syllabus as fast as we can? আমরা কেন এত দ্রুত সিলেবাস শেষ করতে চাবো? প্রথমত আমাদেরকে একটু টাইম লাইনটা বুঝতে হবে যে টাইম লাইনটা কি আসলে HSC লাইফের। দেখো তুমি HSC life শুরু করলা, মোটামুটি 1 ইয়ার তোমাকে একটু রিল্যাক্স দিবে। অর্থাৎ প্রথম 1 ইয়ার তুমি একদম আসতেছো ফিরতেছো, ফোন কিনছো, ছেলে মেয়ে মিলে ফ্রি মিক্সিং করে একটা কলেজে ভর্তি হইছো। প্রথম প্রথম অনেকে বয়েজ কলেজ গার্লস স্কুল থেকে বের হইছে, দেখে মনে হচ্ছে আরে জীবনটা তো রঙিন, ফোন পাইছি হাতে, সোশ্যাল মিডিয়ায় আসো, গা গতরে একটু টেস্টোস্টেরন ইস্ট্রোজেনের জন্য একটু এনার্জি মনে হবে, খুব মানে একটা এনার্জেটিক একটা টাইম যায়, খুব পিনিকের একটা টাইম যায়, ঠিক আছে। কিন্তু আফটার 1 ইয়ার তুমি প্রথম যে ধরাটা খাবা সেটা হলো আমাদের ইয়ার ফাইনাল এক্সামে। এখানে অনেক মানুষজন প্রথম রিয়ালিটি চেকটা খায় যে MCQ পারে না, ওর অনেকগুলো চ্যাপ্টার পড়া হয় নাই, HSC যেমন সোজা ভাবছিল অমন সোজা না। ওই 1 ইয়ারের পরে সে আগামী জাস্ট আর 6 মান্থস পরে ও আরেকটা ধরা খায়, সেটা হলো ওকে 6 মাস পরে বলে দেওয়া হয় যে আমি প্রি টেস্ট দিবা তুমি।
ঠিক আছে? এবং অনেক ক্ষেত্রে প্রি টেস্ট নেওয়া হয় না, 1-2 মাস পরে আর 1-2 মাস লেট করে দিয়ে দেওয়া হয় টেস্ট পরীক্ষা। অর্থাৎ তার প্রথম 1 বছর পরে মোটামুটি সে 6 থেকে 7 মাসের মধ্যেই, যেখানে এক ফার্স্ট পেপার পড়ার জন্য তাকে 1 বছর দেওয়া হয়েছিল, সে 6-7 মাস পায় পুরো সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার কমপ্লিট করার জন্য। সো তখন সে আরেকটা রিয়ালিটি চেক খায়, সে বুঝতে পারে যে আল্লাহ আমি যে ভাবছিলাম ধীরে সুস্থে আগাবো তা তো হইতো না। এখন এই রিয়ালিটি চেকটা কিন্তু খারাপ স্টুডেন্টরা কখনো পায় না। খারাপ স্টুডেন্ট কখনো তাকে বলা হয় না যার মেধা কম, খারাপ স্টুডেন্ট তাকে বলা হচ্ছে যে পরিশ্রম করে না, ঠিক আছে? তার কোনোদিন খারাপ লাগবে না, কারণ কি ও তো চাই ফেলুয়া, ও তো ফেলুয়া পার্টি, ওর না দরকার এইচএসসি রেজাল্ট, না দরকার অ্যাডমিশনে চান্স পাওয়া, ওর কোনো সমস্যা নেই। কিন্তু ভালো স্টুডেন্টরা একটা প্যানিকে পড়ে যায়, যারা ধরো নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্তের বাপ মার অনেক কষ্টের টাকা দিয়ে কলেজে পড়তেছে, তাদের কাছে একটা প্যানিক লাগে, হায় হায় এত কিছু কেমনে শেষ করবো। এবং তার পরবর্তীতে তাদেরকে একটা সময় দেওয়া হয়, 1 মাস সময়ের মধ্যে বলা হয় যে অ্যাডমিশনের অবশ্যই তোমাকে কোশ্চেন ব্যাংক সলভিং করতে হবে। অ্যাডমিশনের কিন্তু 3 মাসে কখনোই কেউ পড়ে চান্স পায় না, আগে থেকে সবার বেসিক ছিল। যারা মেডিকেল ঢাবি বুয়েটে চান্স পাইছে তাদের প্রত্যেকের খোঁজ নিয়ে দেখো যে একদম এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে ও স্বপ্ন দেখছে এবং ওই অনুযায়ী কিছু কিছু হলেও পড়ছে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যারা, এদের ফার্স্ট ইয়ার থেকে টার্গেটটা এবং পড়াশোনার ধরনটা আলাদা থাকে। সো ওই 1 মাস সে কোশ্চেন ব্যাংক সলভিং বা প্রি অ্যাডমিশন পড়াশোনা করবে। তারপরে কিছু নাই বুঝে ওঠার আগে এইচএসসি নাই বুঝে ওঠার আগে সাথে সাথে, অর্থাৎ এইচএসসির প্র্যাকটিক্যাল শেষ নাই হইতে কিন্তু অ্যাডমিশনের ক্লাস শুরু হয়ে যায়। তো এই যে পুরো জার্নিটা জুড়ে দেখা গেল যে তোমার হাতে আলটিমেটলি 2 বছর টাইম দিলেও তুমি অ্যাকচুয়াল পড়াশোনা বা একটু স্থির হওয়ার টাইম পাও না। প্রথম একটা বছরই জাস্ট তোমার একটু রিল্যাক্সে কাটে, এক বছরে একটা ঘটনাই ঘটে ইয়ার ফাইনাল। তার পরবর্তী বছরে 5 থেকে 6টা স্টেপ পার করতে হয়, যেমন এইচএসসির আগে তোমাকে রিভিশনও দিতে হবে, ঠিক আছে? তো এই 5 থেকে 6টা স্টেপের জন্য সে আরও হার্ডলি 1 ইয়ার টাইম পায়। এখন রিসেন্ট টাইমসে কিন্তু এইচএসসি করোনার পর থেকে নর্মাল নাই। সো কেউ হয়তো বা 16 মাস পায়, কেউ 17 মাস পায়, কেউ 18 মাস পায়, 24 মাস কেউ পায় না। সো এই যে যদি একটা স্টুডেন্ট ধীরে সুস্থে এইচএসসি পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়ে, ও কবে রিভিশন দিবে, কবে টেস্ট পেপার সলভ করবে, কবে টেস্ট আগাবে, আবার বাংলা ইংলিশ আইসিটি তো পড়েও না, ওগুলা ফির কখন পড়বে, সায়েন্স পড়েই কুল পায় না। সো এই জন্য বলা হয় যে সিলেবাস আগে শেষ করতে। যার সিলেবাস আগে শেষ হবে সে বাকি সবগুলাই করতে পারবে, সে যে সকল চ্যাপ্টার বাদ দিয়েছে সেগুলা রিভাইজ করতে পারবে, সে অ্যাডমিশনের পড়া দেখতে পারবে, সে টেস্ট পেপার সলভ করতে পারবে, সে ওভারঅল কনফিডেন্ট থাকবে। কারণ যে সময় দেখতেছে আমার বন্ধু মানে পরিবারই পাচ্ছে না, কোনো মতন পাশের জন্য আগাচ্ছে, ততদিনে আমার একাডেমিক পড়া শেষ, আমি অ্যাডমিশনের পড়া পড়তেছি, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্টটা হলো সেটা হলো যে ভাইয়া আমি কিভাবে আসলে সিলেবাস শেষ করবো এটা বলেন। এটার মূল 1 নাম্বার কাজ হবে আমার ডিটারমিনেশন। মেজরিটি স্টুডেন্টরা সিলেবাস দ্রুত শেষ করতে চায় না। ও চায় যে ও হলো বাবু, ও হলো এইচএসসির একটা বুইরা ধামরা বেটা, হ্যাঁ, দাড়ি দুড়ি গজায় গেছে সব দিক দিয়ে, তো তাও ও নিজেকে বাবু ভাবে। তো ওর আম্মু যেমন ছোটবেলায় বসে বসে পড়াইতো যে এটা হলো অ, এটা হলো ক, ক লেখো বাবু, তোকে হলো এইভাবে বুঝতে হবে, এটা হলো বল, এটা হলো সংঘর্ষ, দুটো একসাথে লাগে এইরকম করে মারা দেয়, হ্যাঁ যা সরি কিছু না, তো এই যে এরকম করে ওকে বাবু বাবু করে শিখাইতে হবে। কেন? ওই যে টিচার প্রথমে আগে বল শিখাবে, তারপর বসে বসে ওকে এক মাস ধরে বাবুকে ভেক্টর পড়াবে, তারপর বাবুকে দেখবে গুলু গুলু বাবু দেখি রক্ত পড়ো, এই দিক দিয়ে রক্ত যায়, এই যে হৃৎপিণ্ড, হ্যাঁ ওকে বসে বসে বুঝাইতে হবে, ওরকম বাবু বাবু চায়, ঠিক আছে? এবং ও ভাবে যে এই বাবু বাবু ট্রিটমেন্ট দিয়ে আমার এইচএসসিও কভার হয়ে যাবে, অর্থাৎ আমার 2.5 লাখ মানুষজন সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছে, সেখান থেকে 1 লাখ জিপিএ 5 পাবে এবং এই 1 লাখ থেকে 1000 যাবে বুয়েটে। আমি তো আমার বাবু না, আমার মায়ের সোনা চান্দু বাবু আমি, হ্যাঁ তো আমি 1000 এমনি ঢুকে যাব কিছু না করে, এবং আমার চান্দু বাবুরা 4000 মেডিকেলে ঢুকে যাবে, তারপরে আবার ঢাবিতে ঢুকে যাবে 3000, এবং পাবলিকে 30,000 মাত্র সিট। সো 2.5 লাখ বাবুর মধ্যে মাত্র 30 লাখ সোনার ছেলে পাবলিকে যাবে। কিন্তু ও ভাববে যে না আমি বাবুর মতো আগাবো, আমার আম্মু, আমার আম্মু কোথায়, হ্যাঁ তো এই যে তখন ওই 30,000 মানুষের মধ্যে সে ঢুকবে, ঠিক আছে? এটা হয় না আসলে, তোমাদের ডিটারমিনেশন অভাবটা এই জায়গায়, তোমাদের টিচাররাও ওইভাবে আগায়। কারণ দেখো, তুমি যদি তোমার টিচারকে প্রেশার দিতা, তুমি যদি কোনো প্ল্যাটফর্মকে প্রেশার দাও যে ভাই দ্রুত আনেন, সে তো পড়াবে দ্রুত। তুমি যদি বাড়ির টিচারকে বলতা দ্রুত পড়াইতে, সে পড়াইতো। তুমি তো বলো না, কারণ তুমি ভাবো যে না ভাই 2 পেজ পড়াইছে আজকে, আল্লাহ 2 পেজ পড়া যায় নাকি, আরও তো পড়া আছে। কিন্তু ও ভাবেও না যে ওর তো কম্পিটিশন 2.5 লাখের সাথে, তুমি বাড়িতে ফাঁকি দিচ্ছ নিজেকে, আর কাউকে ফাঁকি দিচ্ছ না। তুমি টিচারকে কি ফাঁকি দিচ্ছ? টিচারের কোনো যায় আসে তুমি চান্স না পাইলে তোমার বাপ মায়েরই বা কি যায় আসবে, বাবা মা 2 দিন গালি দিবে, তারপর তো ওদের জীবন নিত্য শেষ। বুঝতে হবে। সো সিলেবাস দ্রুত শেষ করার আগে প্রথম লাগবে হলো ডিটারমিনেশন। ডিটারমিনেশন, এক্সট্রিম লেভেলের ডিটারমিনেশন, যে আল্লাহ যদি আমাকে রহমত দেয়, ওনার যদি ইচ্ছা থাকে, আমি সবার আগে সিলেবাস শেষ করব। আমার টার্গেট 1 ইয়ার, ম্যাক্স গেলে 1.5 বছর, তারপরে 6 মাস I will explore, test paper solve করবো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, রিভাইজ করবো, উইক পয়েন্ট নিয়ে কাজ করবো, ঠিক আছে? সো ডিটারমাইন্ড হইতে হবে নিজেকে, কার সাথে ডিটারমাইন্ড, কার সাথে সত্যটা নিজের সাথে, উনি জানবে আর আমি জানবো, ঠিক আছে? এরপরের পয়েন্ট সেটা হলো রিয়ালিটি অফ পারফেকশন। সিলেবাস কেন দ্রুত শেষ হয় না? সেটা হলো আমরা চাই সবাই পারফেকশনিস্ট হইতে। তোমাকে একটা সিম্পল উদাহরণ দেখাই, আমার মুখের ডান সাইডে যতগুলা দাড়ি আছে, হ্যাঁ, তুমি দেখবা যে আমার বাম সাইডে অতগুলা দাড়ি নাই, ঠিক আছে? আমার চুলের দুই সাইড সেম না, তোমার দুইটা কিডনি সেম লেভেলে না, তোমার হার্টও ঠিক মাঝ বরাবর না, তোমার দুইটা হাত কখনো সমান না, তোমার মুখের দুই সাইড সেম না, তোমার লিভারেরও 4টা লোবিউল সেম না, ঠিক আছে? অর্থাৎ তোমার বডিতে ইমপারফেকশনস দিয়েই আল্লাহ তোমাকে বানাইছে, সৃষ্টি এইভাবে কাজ করে, উনার ডিজাইনটাই এরকম, ওই ইমপারফেকশনটাই হলো পারফেক্ট। তুমি তোমার হার্ট বাম দিক থেকে ডান দিকে আনো, you will be dead, dead, ঠিক আছে? তুমি মনে করো সায়েন্টিস্টরা মনে করো ভেইন বিভিন্ন দেখে মনে হয় যে এত ক্যাচের ম্যাচের করে না গেলে সোজা সোজা গেলে ভালো হতো, বানায় দেখ 5 মিনিটের মধ্যে মরে যাবি। মানুষের বানানো গাড়িটাকে কতদিন আর আল্লাহর বানানো একটা জীব কতদিন টাকে দেখ, নিজের থেকে আবার রিপেয়ার করে। সো ইমপারফেকশন হলো নেচারের ধরন, ইমপারফেকশন হলো সৃষ্টির ধরন। কিন্তু তোমরা কি চাও? তোমরা চাও পারফেকশন, যে ভাবা আমি হলাম আম্মু সোনার ছেলে বাবু, হ্যাঁ, তো আমার বাবুকে ভেক্টর পড়াইতে হবে, ভেক্টরের ও হলো ভেক্টরের সংজ্ঞা জানবে, তারপর হলো টেনসরস জানবে, তারপর ভেক্টর ক্যালকুলাস জানবে, তারপর হলো বৃষ্টি ছাতা জানবে, গাড়ির কাচ ভিজবে কিনা জানবে, সব জানবে। ভেক্টর মানে ও ভেক্টরের উপর পিএইচডি করে দিবে, ঠিক আছে? ও হয়ে যাবে হলো অরিন্দম ঘোষ, ঠিক আছে? কিন্তু ভেক্টর থেকে ও কয় মার্ক পাবে এইচএসসিতে? 10 মার্ক। একটা সৃজনশীল পাবে, দুইটা এমসিকিউ পাবে, অর্থাৎ 12 মার্কের প্রিপারেশন সে নিছে এক মাস ধরে। এবং এইচএসসিতে চ্যাপ্টার হলো সায়েন্সের 75টা, শুধু সায়েন্সের 75টা। তাহলে তুমি বুঝা পাচ্ছ তুমি 75 মাস তোমার এইচএসসি, তোমার এইচএসসি কি 75 মাস না? তাহলে তুমি বাকিগুলো কেমনে কমপ্লিট করবা? তুমি 10 মার্ক পাইলে বাকি 90 মার্ক করতে আসবে। সিচুয়েশনটা বুঝছো? অর্থাৎ যে পারফেকশনের দিকে দৌড়াবে তার জীবনে সিলেবাস দ্রুত শেষ হবে না। ও দেখবে এইচএসসি পরীক্ষার আগের দিন অর্গানিক কেমিস্ট্রি পড়তেছে, সিম্পল। সো তোমাকে কি করতে হবে, এমন ক্লাস করতে হবে যেটা তোমার একটা চ্যাপ্টারের 70-80% কভার করে। 70-80% একটা ক্লাসে যদি কভার হয়, ক্লাস যত কম্প্যাক্ট হবে তত ভালো। অনেকে তোমাকে আসে কমেন্ট সেকশনে বড় বড় লেকচার ঝাড়বে, আরে বেসিক লাগে ওই লাগে, ঢুকে দেখো তো কোথায় পড়ে, ঢুকে দেখো কোথায় পড়ে। মেজরিটি বুয়েটিয়ান এটা কখনোই সাপোর্ট করবে না যে তোমার একটা চ্যাপ্টার পড়ার জন্য তোমাকে 20 দিন এক মাস সময় দিতে হবে। এটা কোনো বুয়েটের ভাইয়াকে তুমি জিজ্ঞেস করো ভাই আপনি কি এই সাজেস্ট করেন যে আমি ক্যালকুলাস 2 মাস ধরে পড়ি, উনি কখনোই সাজেস্ট করবে না, এটা সত্য। কিন্তু যে রহিমুল্লাহ কোনো জায়গায় চান্স পায় নাই, পড়তেছে মনে করো অজপাড়াগার কোনো এক জায়গায় পড়তেছে, আল্লাহ ভালো জানে আদৌ পড়তেছে কিনা, নাহলে প্রোফাইলে ফেক দিয়ে রাখছে, কিন্তু রহিমুল্লাহ তোমাকে এত বড় একটা মেসেজ দিবে যে কেন তোমার অর্গানিক কেমিস্ট্রি 2 মাস যাবত পড়া উচিত, ঠিক আছে? আচ্ছা, সো পারফেকশনের দিকে যাওয়া যাবে না, তোমার টার্গেট থাকবে একটা চ্যাপ্টারে 70-80% কমপ্লিট করা, এবং সবচেয়ে বেশি সেটা হলো তৃতীয় পয়েন্ট, একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকস আইডেন্টিফাই করা। পেরেটোস প্রিন্সিপাল নামে একটা জিনিস আছে যে কোনো একটা জিনিসের বা চ্যাপ্টারের 20% টপিক থেকে আমার যে কোনো ভর্তি পরীক্ষা, যে কোনো কোশ্চেন, যে কোনো জায়গায় 80% কোশ্চেন্স আসে, অর্থাৎ 20% ইনপুট দিয়ে আমার 80% আউটপুট আসে। এটা হলো পেরেটোস প্রিন্সিপাল। দুনিয়ার মেজরিটি ঘটনা এটা দিয়ে ব্যাখ্যা করা যায় তোমার এইচএসসির ক্ষেত্রেও। সো তুমি যদি এইচএসসি বা অ্যাডমিশনের দেখো, তুমি হাতে গোনা দেখবা যে তোমার 3 থেকে 4টা টপিক থেকে একটা চ্যাপ্টারের কোশ্চেন মেজরিটি আসতেছে। যেমন যদি ম্যাট্রিক্স নির্ণায়কের কথা বলি, নির্ণায়কের 5টা মাত্র প্রমাণ, ক্রেমার্স রুল, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, এই 3টা টপিক থেকেই তুমি বিগত 5 বছরের বোর্ডের সিকিউ প্রত্যেকটা সলভ করতে পারবা, জাস্ট 3টা মাত্র টপিক থেকে। এবং তুমি লাস্ট 5 বছরের বুয়েটের কোশ্চেনে ম্যাট্রিক্স নির্ণায়কে ঘুরে উল্টে টপিক পাবা একটাই, সেটা হলো বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, AX equals to B আকারের। সো এই যে তুমি টপিকগুলো জানলা, এটাই কিন্তু এইচএসসিতে মিললো, ইঞ্জিনিয়ারিংয়েও মিললো। সো যে ইম্পর্টেন্ট টপিকস পড়তেছে সে পাপ করতেছে না, সে বাকি সব টপিকই জানবে, কিন্তু ইম্পর্টেন্ট টপিকসে সে ফোকাস দিবে, ওটা বুঝবে, ওটা সৃজনশীল সলভ করবে। সো একটা চ্যাপ্টার খোলার পরে তোমার টার্গেট হবে যে 3টা ইম্পর্টেন্ট টপিক সেগুলো আত্মস্থ করা। এটা যদি কমপ্লিট হয়ে যায় তার মানে চ্যাপ্টার আলহামদুলিল্লাহ কমপ্লিট। এটা কোথা থেকে জানা যায়? এটা জানা যায় হলো বাজারের একমাত্র বই কিউএনএ HSC suggestion. শুরু থেকে যার কাছে আছে তার হাতে HSC লাইফের একটা ম্যাপ আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক কত কত সালে আসছে বোর্ডে, এইটা অ্যাডমিশনের 80% ব্যাকআপ একা দিয়ে দেয়। আর ইম্পর্টেন্ট টপিকের বাইরের টপিক পড়তে নিষেধ করতেছি না আমি, পড়ো বাবা, কিন্তু ওই তিনটাতে ফোকাস দাও বেশি। ওই তিনটা কমপ্লিট হইলেই দ্রুত মুভ করো, কারণ তুমি যদি সব কমপ্লিট করতে চাও এক রাসায়নিক পরিবর্তন আমি তোমাকে এক মাস পড়াইতে পারবো। এরপরে আসো, সেটা হলো সোর্স ফিক্সিং। সিলেবাস দ্রুত শেষ না হওয়ার আরেকটা বড় রিজন সেটা হলো যে আমাদের পোলাপান ফিজিক্স অফলাইনে পড়ে দুইজনের কাছে, ব্যাচে একটা বাসায় একটা, অনলাইনে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা করে ভাইয়া পড়ে। সো প্রথম দুইটা চ্যাপ্টার আরেকজনের কাছে, তারপর আরেকজনের কাছে, তারপর আরেকজনের কাছে। তুমি চিন্তা করো, একটা স্টুডেন্ট যদি পাঁচটা টিচারের কাছে ফিজিক্স পড়ে, তুমি কেমনে ভাবো যে তার ফিজিক্স তাড়াতাড়ি আগাবে? আমার পুরা HSC লাইফ জুড়ে একটা মাত্র বাড়ির টিচারের কাছে ফিজিক্স পড়তাম, সালাম স্যারের কাছে। কোশ্চেন খুবই স্ট্যান্ডার্ড হইতো ওনার, ওখানে আমি এক্সাম দিতাম। প্রথম এক মাস ক্লাস করে আর পরবর্তীতে ক্লাসে ফোকাস করি নাই, এক্সামে ফোকাস করতাম। That's why syllabus rapidly আগাইছে। তুমি চিন্তা করো, আমাদের কেমিস্ট্রির একটা স্টুডেন্ট, সে গুহ স্যারের বই কিনে, সে হাজারি স্যারের বই কিনে, পুরাতন হাজারি স্যার আবার কিনে, আবার লিঙ্কন স্যারের বইটাও একটু দেখে, আবার অনলাইনে বিভিন্ন ভাইয়া যে যা বই লঞ্চ করে ও কিনে, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টারের জন্য প্যারালাল টেক্সট কিনে। একটা স্টুডেন্ট যদি কেমিস্ট্রির একটা চ্যাপ্টার আটটা সোর্স থেকে পড়ে, তার কিভাবে সিলেবাস দ্রুত আগাবে? সো তোমাদের সোর্স হলো অনেকগুলা। আমি যদি একটা জায়গায় ধরে না একটা ট্যাপ দিয়ে আস্তে আস্তে পানি পড়তেছে, আমি ওখানে একটা বালতি লাগায় রাখছি, আমার কিন্তু বালতিটা অ্যাট সাম পয়েন্ট ভর্তি হবে। এখন আটটা টেপ দিয়ে আটটা গতিতে পানি ভরতেছে, আমি একবার এই টেপে, আরেকবার ওই টেপে, আরেকবার এই জায়গায়, আবার ঘুরে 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 আমি টেপে টেপে পানি নিয়ে বেড়াচ্ছি, আমার জীবনে বালতি ভরবে? কোনটা ফাস্টার? একটা সোর্সে ফিক্স থাকা। সো আমার এই জন্য সাজেশন যে একটা জায়গায় পড়ো, তুমি বই পড়লে একটা বই পড়ো যেটা কম্বাইন্ড ভালো বই, এক বইয়ের মধ্যে সবকিছু আছে। টিচার পড়লে একটা পড়ো, প্ল্যাটফর্ম পড়লে একটা পড়ো। এখন দেখো কেন তোমাকে আমি এক প্ল্যাটফর্মে যারা হলো বিভিন্ন চ্যাপ্টার আলাদা আলাদা পড়াচ্ছে, পড়তে পারো, তোমার স্বাধীনতা। কিন্তু আমি এখন আমার প্রমোশনটা যদি করি, আমাদের তুমি একাডেমিক টু অ্যাডমিশন কোর্স শুরু থেকে আমি প্রমোট করি, একদম ডে ওয়ান থেকে অ্যাডমিশনের আগে পর্যন্ত। তুমি এখানে একাডেমিক ক্লাস পাবা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব সাবজেক্টের একাডেমিক ক্লাস পাবা। তুমি এখানে ম্যাথ সলভিং এর ক্লাস পাবা, যে বিভিন্ন রাইটারের ম্যাথ করাবো, তোমার টেস্ট পেপার সলভ করতে হবে সেটারও ক্লাস এখানে আছে। তুমি ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং বুয়েটের কোশ্চেন ব্যাংক সলভ করবা, ওটারও ক্লাস এখানে আছে। তুমি অ্যাডমিশনের ক্লাস করবা ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, ওটাও এখানে আছে। তুমি দাগানো বই চাও, আছে এখানে। তুমি চাও যে তোমার লেকচার শিট লাগবে, ওটাও আছে এখানে। তুমি কিউএনএ এইচ সাজেশনের ইবুক চাও, ওইটাও আছে এখানে। অর্থাৎ একটা কোর্সে একবার পেমেন্টে এভরিথিং আনলক করা আছে। তুমি আমাদের 9-10-এর বইয়ের নাম হলো all in one master book, 12টা সাবজেক্ট একটা বইতে। আমাদের জিকে ইংলিশ বাংলা একটা বইতে, BD unit analysis mega book. আমাদের প্রত্যেকটা জিনিসের জন্য আমরা একটা করে বই লঞ্চ করি। এটা সুবিধাটা হয় যে আমরা যখনই কোনো কিছু মার্কেটিং করতে যাই, আমরা একটা প্রোডাক্ট প্রমোট করি, যাতে একটা স্টুডেন্ট আমার একটা অ্যাপে ঢুকবে, অ্যাপে ঢুকে একটা কোর্স কিনে ওর জীবনে যা কিছু দরকার কোনোদিন আর কোনো জায়গায় সার্চ করতে হবে না, ওর কোর্স প্যানেলের ভিতরেই সকল বই, সকল কোর্স এবং প্রায় 600-র মতো এক্সাম আছে, সব একটা জায়গায় পাবে। সো এরপরে আমি আসলে কি বলবো, তুমি এই কোর্সটাতে যদি এনরোল করো আর কিছু লাগবে না, তুমি যেই ব্যাচে হও না কেন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এনরোল করতে পারো। না যদি তোমার ব্যাচের সাথে না মিলে পেজে যায় মেসেজ দাও। এই একটা সোর্স থেকে পড়লে ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি অন্য কোনো কিছু লাগবে না। কে কি বলতেছে শুনিও না, যারা যত লাফাবে তাদেরকে তুমি অ্যাডমিশনে তত নিচের দিকে খুঁজে পাবা। এরপরে আসি, সেটা হলো সিলেবাস দ্রুত শেষ করার একটা বড় উপায় হলো date wise target plan. Date wise target plan কি? ডেট ওয়াইজ টার্গেট প্ল্যান হলো আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য সিলেক্টিভ ফিক্সড ডেট লেখা। যেমন ধরো আমার টার্গেট আমি ভেক্টর 7 দিনে শেষ করব, তো আমাকে একটা রুটিন বানাইতে হবে, ভেক্টর 1/7/25 থেকে 8/7/25 এর মধ্যে 7 দিনে যদি আল্লাহ আমার হায়াত রাখে, আমি যদি বাঁচে থাকি এই 7 দিনে, দরকার হলে আমি 1 ঘন্টা পরে পড়বো, ডিপেন্ডিং অন মি, দরকার হলে আমি 17 ঘন্টা পড়বো, আমাকে এই 7 দিনে শেষ করতে হবে, মানে করতেই হবে, কোনো কথা নাই। এরকম ডেট ওয়াইজ প্ল্যান যদি তুমি সবগুলো সাবজেক্টের জন্য বানাও, তোমার এইচএসসিতে কিন্তু নিয়ার অ্যাবাউট 100টার মতো চ্যাপ্টার, 75টা সায়েন্সের আর বাংলা ইংলিশ আইসিটি মিলে আমি 75টা ধরে ফেলতে পারি ফর my calculation. So তুমি যদি এরকম ডেট ওয়াইজ প্ল্যান বানাও তাহলে দেখবা সিলেবাস র্যাপিডলি আগাবে। তুমি যদি তোমার লাইফের নৌকার বৈঠা বা নৌকার পাল যদি টিচারের হাতে দিয়ে দাও, teacher doesn't give a single shit about your life. তুমি চান্স পাইলা নাকি না পাইলা they don't care. বিশেষ করে কোচিং সেন্টার বা প্ল্যাটফর্ম আরও কেয়ার করে না, কারণ তাদের প্রত্যেকের কাছে গুড স্টুডেন্টস আছে, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসো, সেটা হলো starting again and again. Starting again and again মানে কি? তুমি এই পুরা জার্নিটা সিলেবাস শেষ করার শুরু করার পর থেকে তুমি দেখবে প্রথমে 1 মাস পরে এনার্জি নাই, 7 দিন পরে এনার্জি নাই, কিন্তু যারা ভালো স্টুডেন্ট তাদের কার্ভটা হয় হলো সাইনের মতো, অর্থাৎ এনার্জি বাড়বে, কমবে, আবার বাড়বে, আবার করবে, আবার বাড়বে, আবার কমবে, এরকম। অর্থাৎ তোমাকে কন্টিনিউয়াসলি নিজেকে রিচার্জ করে করে বারবার বাড়াইতে হবে। তুমি এই জার্নিটা প্রতিবার শুরু করবা, 4টা চ্যাপ্টার যাবে এনার্জি নাই, আবার নেক্সট অ্যাগেন পরের 4টা। তুমি একটা সময় 3-4 মাস 6 মাস পরে পিছন ফিরে তাকায় তোমার ব্যাচের পড়া বন্ধুদেরকে জিগাবা, মামা কয়টা চ্যাপ্টার পড়ছে, তুমি তোমারটা বলবা না, জাস্ট জিগাবা। তোমার সত্যবাদী বন্ধু হইলে ও যে যদি বলে 3টা, তোমার দেখবা 8টা হয়ে গেছে। এটা যে কতটা কনফিডেন্স দিবে তোমাকে, কতটা বাকিদের চেয়ে মেন্টালি আগে রাখবে, মেন্টাল গেম তোমার কতটা স্ট্রং হবে, you have no idea. এরপরে last but not least, don't look back এবং টানেল ভিশন। তুমি এইচএসসি লাইফে পড়তে আসে, তুমি আমার চ্যানেল বাদে অনলাইনে এরকম আমার মতো ভাইয়া আছে নিয়ার অ্যাবাউট 100 জন যারা ইকুয়ালি ফেমাস, আমার মতোই স্টুডেন্ট অডিয়েন্স তাদের আছে, আমার চেয়েও বেশি আছে। তাদের প্রত্যেকের নিজস্ব আইডিওলজি আছে। কেউ বলবে এইভাবে পড়ো, কেউ বলবে ওইভাবে পড়ো, কি বলে এইটা বই পড়ো, ওইটা বই পড়ো। তুমি যদি জিমে যাও, এক বাইসেপ কার্ল মারার নিয়ার অ্যাবাউট 12 থেকে 13টা ভেরিয়েশন তুমি জানতে পারবা। তুমি যদি 12টা ভেরিয়েশন মারতে যাও, তোমার জীবনে বাইসেপ হবে না। তোমাকে খুঁজে বের করতে হবে যে কোনো একটা, যে আমি বারবেল কার্ল মারি বা আমি হ্যামার কার্ল মারি, যে কোনো একটা, ওটাকে বেসিক ধরে ওটাতে এক্সপার্ট হয়ে আমাকে আগাইতে হবে। ঠিক তেমনই তুমি যখন এই পুরা সিলেবাস শেষ হওয়ার জার্নি শুরু করবা, অনেকে বলবে এই বাট এত, আরে মামা খুব তো পড়তেছিস মামা, তুই তো চান্স পাই যাবি কিরে বুয়েটিয়ান, বিভিন্ন কথা বলবে। ও কিন্তু চায় না তুমি ইন the first place ভালো করো, তোমার বন্ধুরা। এবং টানেল ভিশন মানে কি, তুমি এর মধ্যে দেখবা যে কেউ বলতেছে এটা পড়তে হবে, কেউ বলছে না ওইভাবে পড়তে হবে। তুমি যেটা শুরুতে ফিক্স করছো, তুমি তোমার জার্নিতে ফিক্স থাকবা যতক্ষণ পর্যন্ত না তোমার সিলেবাসটা টোটালি শেষ হচ্ছে। তার আগে পর্যন্ত ডানে বামে কিছু দেখবা না। তোমার পিছনে যদি কুত্তা দৌড়ায়, তোমাকে পিছন দিকে তাকানো যাবে না। যতক্ষণ পর্যন্ত সেফ কোনো জায়গায় না যাই, আমি ছিঁড়ে দৌড় দিব। তারপরে যখন জায়গা মতো ঢুকে গেছি, তখন দেখবো যে দেখি এখন কুত্তাটা কোথায়। কন্টিনিউয়াসলি পিছনে তাকালে দৌড়ানো হবে না। সো সিলেবাস শেষ করার জন্য don't look back, have a tunnel vision. আমি আমার সকল বার্তা এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। ডেসক্রিপশন বক্সে আমাদের কোর্সের লিঙ্ক দেওয়া আছে, তুমি কিনবা কিনা তোমার উপর, বা ট্রাই করবা সোর্স ফিক্স করার। সোর্স যত কম রাখবা তত দ্রুত সিলেবাস শেষ হবে। আসসালামু আলাইকুম, টাটা।